বাংলা স্বরবর্ণ। সরিয়, সরিয়তে অলি, সরিয়তে অজগর। সরেয়া, সরেয়াতে আম, সরেয়াতে আপেল। রস্যই, রস্যইতে ইঁদুর, রস্যইতে ইলিশ। দীর্ঘই, দীর্ঘইতে ইট, দীর্ঘইতে ঈগল। রস্যু, রস্যুতে উট, রস্যুতে উপহার। দীর্ঘ, দীর্ঘতে উর্মি, দীর্ঘতে উষা। রি, রিতে ঋষি, রিতে ঋণ। এ, এতে একতারা, এতে এক। ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐক্য। ও, ওতে ওল, ওতে ওজন। আও, আওতে ওষুধ, আওতে ঔষধি।